1400 বছর আগে রাসূলের ঘটনা। এক মহিলা এসে বলছে, ইয়া মুহাম্মদ জাউইজনি, হে মুহাম্মদ আমাকে বিয়ে করো। এখন তো আমাদের হুজুররা বেডিকের হলে ক্লাস করে, পাইছো কে মিয়া? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে লিবার্টি? শুধু মেয়েদেরকে নিয়ে তুমি ক্লাস করবা? এই জিনিসগুলো পড়বেন। সূরা রহমানে এসেছে, সূরা মুহাম্মাদে এসেছে জান্নাতের খাওয়ার বর্ণনা। এই জিনিসগুলো যদি পড়েন দুনিয়ার কোনো পেতনির দিকে আপনার চোখ যাবে না। আল্লাহর জন্য যদি তুমি কষ্ট করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নি'মা আজরুল আমিলিন, যারা আমার জন্য কোনো কাজ করবে শ্রেষ্ঠ পুরস্কার আমি তাদেরকে দান করে দেব। আমরা বললাম কি পুরস্কার দিবেন? আল্লাহ বললেন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, তাঁবুর ভিতরে এত সুন্দর রমণী থাকবে যাদের চোখগুলো আনাতা নয়নে, কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, প্রস্ফুটিত মারজান, এর চেয়ে সুন্দর গোলাপের মতো সুন্দর। রাসূল বলতে গিয়ে বললেন, যেই হুর তোমাদেরকে দেয়া হবে, হুতের হুরের নখ যদি দুনিয়ার কোন অংশে ডুবিয়ে রাখে সারা দুনিয়ার অন্ধকার হবে না। এই হুর যাদেরকে রাখা হয়েছে এদের হাতের রুমাল যদি দুনিয়াতে ছেড়ে দেয় সারা দুনিয়া সুঘ্রাণে ভর্তি হয়ে যাবে। হুরের যে বর্ণনা এসেছে, আপনি বলেন তো দুনিয়ার কোন রমণী এত সুন্দরী হতে পারে? যাদের শরীরে রক্ত প্রবাহ আপনার সামনে থেকে দেখবেন, এগুলো আল্লাহ রেখেছেন পবিত্র মানুষের জন্য, ঠিক না বা ঠিক? আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত আল খাবিসুনা লিল খাবিসাত, 14 জনের সাথে লাইন করবি। আল্লাহ বলছেন আয-জানিয়াতু লিজ-জানি, তোর জন্য জিনা কারণে আমি রেখে দিয়েছি। তুই ইন্টারনেটে লাইন করস অথবা বাস্তবে কোনো মেয়ের জীবন নষ্ট করস, তোর জন্য কোনো পবিত্র নারী হবে না, তোর জন্য মুশরিকা হবে এবং জিনাকারিনী হবে। আর যদি গোপনে তুমি পবিত্র থাকো, তোমার জন্য পবিত্র মানুষের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। নিউ ইয়র্কে একটা ঘটনা ঘটেছে। লিফটে উঠেছে ইংরেজি দুইটা মেয়ে আর একটা মুসলমান ছেলে। এটা বহু পত্র পত্রিকা এসেছে। মুসলমান ছেলেটি যখনই দেখলো দুইটা মেয়ে ঢুকেছে লিফটে, দৃষ্টিটা নিচের দিকে। কোন দিকে? কথা কন না কেন? আমরা যখনই কোনো মেয়ে দেখবো কোন দিকে তাকাবো? পোলাপানে কোত্থেকে মাস্টার শিখছে, কয় হুজুর একবার তো দেখা যায় আছে। আরে ছাগল কোথাকার, একবার দেখা যায় কোথায় পেয়েছ? লহমা, তুমি যখন দেখলা কোনো মেয়ে, সাথে সাথে দৃষ্টি নিচের দিকে নামাও আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাস এটা পড়তে থাকো। ওই ছেলে নিচের দিকে তাকিয়ে আছে, একটা বারের মতো চোখ তুলে উপরে তাকায় নেই। মেয়ে দুইটা যখন নামছে জিজ্ঞেস করছে হোয়াটস your identity, তোমার পরিচয় কি? ছেলে বলছে আমি মুসলমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমি কি?
মুসলমান, why staring in the floor? তুমি কেন নিচের দিকে তাকিয়েছিলে? সে বলছে, আমি একমাত্র আমার বিবি, আমার মেয়ে ছাড়া অন্য কারো দিকে দৃষ্টি দেয়া যায় নাই। আমার মেয়ের দিকে আমি স্নেহের নজরে দেখব, সোয়াব দিবেন কে? আমার মায়ের দিকে আমি সম্মানের নজরে দেখব, সোয়াব দিবেন কে? আমার বিবির দিকে আমি তাকাবো, আমার চোখের গুনাহ মাফ করে দিবেন কে? অবাক হয়ে গেল ওরা, বলছে এই যুগে এরকম ছেলে সম্ভব? ছেলের অ্যাড্রেস নিয়েছে, অ্যাড্রেস নিয়ে মেয়ে বলছে, আমি তোমার ধর্ম গ্রহণ করব তোমার মতো একটা লজ্জাশীল ছেলেকে বিয়ে করার জন্য। সুবহানাল্লাহ, বেশি জোরে হলো না? এবার শুনেন 1400 বছর আগে রাসূলের ঘটনা। এক মহিলা এসে বলছে, ইয়া মুহাম্মদ জাউইজনি, হে মুহাম্মদ আমাকে বিয়ে করো। এখন তো আমাদের হুজুররা বেডি গেলে ক্লাস করে, পাইছো কি মিয়া? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে লিবার্টি? শুধু মেয়েদেরকে নিয়ে তুমি ক্লাস করবা? পর্দা মুসলমানদের জন্য কি? আরে কথা বল না কেন? আপনার প্রাইভেট সেক্রেটারি মহিলা রেখেছেন, আপনি বেঈমান। আপনি 24 ঘন্টা এক মেয়ের সাথে বসে থাকেন, আপনার ইমান শেষ। রাস্তাঘাটে বাস দেখতেছেন, সব চোখের হেফাজত করেন। রাসূলকে এসে বলছেন, জাউইজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন। মহিলা আবার বলছে, আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকানো, সাল্লাল্লাহু। এই পৃথিবীর সমস্ত মানুষের লজ্জা একত্রিত করলেও রাসূলের লজ্জা সমান হবে না। তিনি ছিলেন সবচেয়ে লজ্জাশীল ব্যক্তি, আসাদ্দু হায়াত, সবচেয়ে লজ্জাশীল ছিলেন তিনি। একজন গরিব সাহাবী রাসূলের পাশে বসা, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিয়ে না করেন আমারে করায়া দেন। বুঝছেন নাই? এটারে আমার লগে করায়া দেন। রাসূল বলছেন, মোহরানা কি দিবি? শরীর ছাড়া কিছুই নাই। বিয়ের আগে মোহরানা, বিয়ের পরে ওই স্বামীর মেয়ের শ্বশুরের কাছ থেকে, মেয়ের বাপের কাছ থেকে লোন নেওয়া ইসলাম জায়েজ করে নেই। আপনি লোন চাইতে পারবেন না শ্বশুরের কাছে। লোন চাওয়া মানে হলো আপনি তাকে চাপে রাখা, আপনি এক রকমের যৌতুক চাওয়া, আপনি একটা সুইও তার কাছে চাইতে পারবেন না। আমাদের দেশে এটা আছে না নাই? অবশ্য সাতক্ষীরার লোকদের তো যৌতুক নাই, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, কেমনে চিন্তা করো তুমি একদম জান্নাতি হয়ে যাবা? ওই মেহেলা মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না। মোহরানা ফরজ। ও আতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা ও আতুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহ বলছেন ফরজ হিসাবে আদায় করো। ফরজ। কোন নবী মোহরানা না দিয়ে বিয়ে করেন, একজন নবীও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো বিয়ে পড়ান নাই মোহরানা আদায় করা ছাড়া। নিজে 11টা 13টা বিয়ে করেছেন মোট, সবগুলো বিয়ের আগে মোহরানা আদায় করেছেন। সবচেয়ে বেশি মোহরানা দিয়েছেন মা খাদিজাতুল কুবরাকে, কারণ ওনার দাম বেশি, ওনার মোহরানাও 19টা তাজা উট ওনার মোহরানা আদায় করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই দিন কিয়ামতের দিন, হিসাবের দিন, প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের কাঠ গড়ায় দাঁড় করাবেন। কারো থেকে আল্লাহ হিসাব চাইবেন না, বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। You read your book, you are enough to take your accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সে তোরে, তোমারে সোনার থানে গিয়েছে ভরি। কি কি আমল তুমি করেছো তুমি নিজেই পড়ো, তুমি নিজেই পড়ে নিজের সিদ্ধান্তটা তুমি নিজে নাও। কি আমল তুমি করেছো, আপনার জীবনের সব আমলগুলো চোখের সামনে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। কোন মানুষ কোন মানুষের মালিক হবে না, সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বলি আমিন। আরো চিৎকার করে বলে আমিন। রোজ হাসরে যেন আল্লাহর সামনে মুমিন হয়ে দাঁড়াতে পারি, এই জন্য একটা দোয়া রাসূল সব সময় করতেন, পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাফিজনি হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন কে? সেই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার হিসাবটা সহজ করে দেন। রাসূলকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সূরা ফাতিহা আল্লাহ বলছেন, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার আগের পরের সবগুলো গুনাহ মাফ। তারপরেও রাসূল নামাজের সেজদায় গিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মা আয়েশা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরের সব গুনাহ মাফ, কেন আপনি এই গুনাহ এই দোয়াটা করেন? রাসূল সাল্লাম বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো কাছে হিসাব দেয়, হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তবে আল্লাহ আমাকে ওয়াদা করেছেন, ইয়াতাগাম্মাদনি আল্লাহু বিরাহমাতিহি, তিনি তার রহমত দিয়ে আমাকে ঘিরে দিবেন, তারপরে আমার উম্মত যেন পড়তে পারে, এই জন্য আমি দোয়াটা পড়ছি। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিনের হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করে নাও। এমন দল করব না যেই দলে কোনো আখিরাতের কাজ নাই, এমন দল করব না যেই দলে নামাজ নাই, এমন দল করব না যেই দলে কোরআন তেলাওয়াত নাই, নিজের জবাবদিহিতা নাই। ঠিক না ঠিক?